আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন বেবি ব্ল্যাঙ্কেট আমাদের কাছে এই এই কালারে আছে। এই যে প্যাকেটের মধ্যে, এর মধ্যে যে পিকচারের মধ্যে দেখেন, এই কালারের বেবি ব্ল্যাঙ্কেটগুলি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ সব থেকে কম রেটে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা পাঠাই। এই যে এই বেবি ব্ল্যাঙ্কেটগুলি দেখেন, ক্যামেরা সুন্দর করে। এই যে হচ্ছে লাল আছে, তারপরে হচ্ছে আপনার সোনালি কালার আছে, তারপরে হচ্ছে গোলাপি কালার আছে, আরও বিভিন্ন কালার আছে। দেখেন এই প্রত্যেকটা কালার, এই দেখেন এই যে প্রত্যেকটা কালার ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাইয়া দেখা তারপর টাকা নেবেন, মানে প্রোডাক্ট নেবেন, টাকা দেবেন, টাকা দিয়ে প্রোডাক্ট উঠায় নেবেন। এই জন্য আগে ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যেই ঠিকানা দিয়ে দিব, ভিডিওর ভিতরে ঠিকানা থাকবে। এই জন্য একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন, ভিডিও মিস করবেন না। তো আমার এটা হচ্ছে লাল কালার, এই যে এই লাল কালারটা, এই লাল কালারটা হচ্ছে এই লাল কালার, দেখছেন কত সুন্দর চমৎকার কালার। আর কাপড়টা দেখাই আমি আপনাদেরকে, একদম ফিদা হয়ে যাবেন। এই দেখেন অনেক সুন্দর একটা কাপড় এটা। একটু শিলেটা দেখান, এই দেখেন কত সুন্দর শিলি এবং কত সুন্দর কাপড়। এটা কিন্তু ইয়া কাপড় আর কি, এটা হচ্ছে সুতি কাপড়, প্যান্টের কাপড় আর কি, প্যান্টের যে কাপড়টা ব্যবহার করা হয় ওইটা। আচ্ছা, এটা এক কাপড়। আবার কিছু আছে ওয়াটারপ্রুফ কাপড়। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ বলে, আমরা তারপরে 100% ওয়াটারপ্রুফ বলি না, কারণ এগুলি এত অল্প দামি জিনিস এত 100% ওয়াটারপ্রুফ বলা যায় না, অনেকে ওয়াটারপ্রুফ বলে বিক্রি করে। তো এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ। আর এটা হচ্ছে আর একটা কালার। আমি দামটা ভিডিওতে বলে দেবো, আমি কালারগুলো আগে দেখাই নিচ্ছি, দামটা ভিডিওর মধ্যে থাকবে, এই জন্য ভিডিও কাটে দেখবেন না, টানে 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 দেখলে আপনি কোনটা কী দেখছেন ভুলে যাবেন হঠাৎ করে, নিজের মনে থাকবে না। তো এটা এক কালার গেল, তারপরে এটা হচ্ছে আরেক কালার। এগুলো কিন্তু খুচরাও নিতে পারবেন, পাইকারও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই দেখেন কালারগুলো দেখছেন, এই যে এটা কিন্তু ওয়াটারপ্রুফ কাপড় কয়, আমরা যদিও তারপরে এটা ওয়াটারপ্রুফ বলি না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কাপড় বলে। এই দেখেন এটাকে এইভাবে দিবেন, কারণ এগুলি ওয়াটারপ্রুফ হয় না, যে যতই বলুক, এই শিলির ফাঁকা ফাঁকা দিয়ে একটু না একটু পেশাব যাবেই যদি কেউ বলে আর কি, কারণ এগুলির মধ্যে সরাসরি শোয় না। এগুলো হচ্ছে কেউ ডাইপার দেওয়া বয়া করে বাচ্চাদেরকে, বা এটার মধ্যে খেতা দেয়, বা বিভিন্ন কিছু দিয়ে আসে। এটা যেমন কম্বলে, কম্বলে কি বাচ্চাদেরকে কম্বলে পেশাব লাগে না? যদি কম্বলে যখন মানুষ পেশায় নেয় বাচ্চাদেরকে, তখন কি করে একটা খেতার মধ্যে নেয়, আগে নেওয়া সেরে পরে কম্বলে ঢুকায়, অথবা আগে ডাইপার পরায়, ডাইপার পরে পরে কম্বল দিয়া জড়ায় রাখে। তো এটাও একই সিস্টেম, এটাও কিন্তু কম্বল। এই দেখেন কতটুক মুঠা, এটা দেখতে পাচ্ছেন? এদিকে দেখান, দেখেন কতটুক মুঠা, এক একটা কাপড় অনেক মুঠা। যদি অনেক শীত লাগে যে সমস্ত এলাকায়, তাদের এখানেও শীত লাগবে না, বাচ্চাদের ঠান্ডা লাগবে না, বরফ এলাকার মধ্যেও ঠান্ডা লাগবে না, মানে এতটা মুঠা থাকে এগুলি। এই দেখেন কি পরিমাণ মুঠা এগুলি। আর দেখেন এই শিলিগুলি কত ভালো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কাপড়। আচ্ছা, তারপরে এইভাবে দিবেন, দেওয়ার পরে এভাবে দিবেন, এবার দেবো বাচ্চা এক ঠ্যাং এদিকে থাকবে আর এক পা এদিকে থাকবে, এরপরে আস্তে করে এটা এভাবে দিবেন, এটা হইলো। এরপরে আমাদের কাছে আরও কয়েকটা কালার আছে। এই যে এই কালারটা দেখান, এই যে কালারটা, এই যে এটা, আচ্ছা, এটি খুললে দেখালে অনেক সময় লাগবে, তো আমি শুধু একটাই খুলে দেখাচ্ছি। আচ্ছা, এটা খোলা আছে, এই যে এক একটা বান্ডিলে 6 পিস করে থাকে। হ্যাঁ, তো এটা এক কালার দেখতে পারলেন, হ্যাঁ, এটা একটা কালার, এটা পরে আর একটা কালার, এটা তারপরে এটা হচ্ছে সোনালি কালার, আর এটা গোলাপি, এইটা আবার আর একটা কালার। এই দেখেন, এই যে কালার, আমি আপাতত আর খুলতেছি না, সবই একই রকম, খুলে দেখালে অনেক সময় লাগবে। এখন আসি দাম, দাম কত? এরকম একটা ইয়ার মধ্যে 6 পিস করে থাকবে। যারা পাইকারি নিবে তারা সর্বনিম্ন 12 পিস নিতে হবে। 12 পিস আপনার 200 টাকা করে পাইকারি। আমাদের এই পোশাকগুলি মাত্র 200 টাকা করে পাইকারি। আর যারা খুচরা নেবেন, খুচরা নিলেও সর্বনিম্ন 2 পিস নিতে হবে, সর্বনিম্ন 2 পিস। আর খুচরা নিলে আরও 50 টাকা করে বাড়তি আসবে, 50 টাকা, 250 টাকা করে 500 টাকা 2 পিস। আর যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 12 পিস 200 টাকা করে পাইকারি। সব কালার মিলবে না, যে কোনো দুটা কালার পাবেন এরকম, কারণ এক একটা প্যাকেটে এক একটা বান্ডেলে আমরা 6টা করে দিই আর কি। তো 6টা করে থাকবে এক একটা বান্ডেলে। এই দেখেন যে একটা বান্ডেল 6টা আছে, এই যে প্রত্যেকটা বান্ডেলে 6টা করে থাকবে আর কি। টোটাল 12 পিসের নিচে পাইকারি আমরা দেই না। আর খুচরা যারা নেবেন মাত্র 250 টাকা করে খুচরা। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় 130 টাকা। সবাই এই ঠিকানা যোগাযোগ করবেন, এই যে Ashiq store, Dhaka Gulistan Sundarban square super market, imo WhatsApp. সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করার সময় হয় না। ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিয়ে রাখবেন যে ভাই এই যে আমার এই ঠিকানায় এই মালটা বাড়ায় দেন। আপনার নাম লিখবেন, আপনার জেলা লিখবেন, থানা লিখবেন, মানে আপনার ঠিকানা যেভাবে লেখেন আর কি। এটা উল্টাপাল্টা হলেও সমস্যা নেই, মানে ঠিকানাটা দিতে পারলে হলো। শুধু এই নাম্বারে SMS করে পাঠিয়ে দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, আপনার হাতে পায়ে দেখে তারপর টাকা দেবেন। শুধু ডেলিভারি চার্জটা প্রযোজ্য। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় 130 টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আসে অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন।